ভাই একটু নিচে, ভাই একটু নিচে, ভাই একটু নিচে নামান, ভাই একটু নিচে নামান, ভাই একটু নিচে নামান হাতটা, ভাই একটু হাতটা নিচে নামান না,
ভিডিও করতে দেন, পরে পারবেন, সুযোগ পাবেন ভাই।
ভাই মোবাইলটা নিচে নামান।
তাহলে আর কমার অপশন নাই। বিষয় হচ্ছে যে আপনি যেভাবেই থাকেন, যেটাই করেন, যেভাবেই থাকেন, একজন শুকনা মানুষ যেভাবে এনজয় করে, আপনি যদি আপনার লাইফটাকে এনজয় করেন তাহলে অবশ্যই আপনি যে কোনো সাইজে, যে কোনোভাবে, যে কোনো গড়নে, যে কোনো বরণে আপনি এনজয় করতে পারবেন।
ভাই আপ-
মতো গেলে আপনি পাবেন, সব অসুবিধার কিছু নাই। এই গোপন তথ্য আছে, আপনি তো আমার লাইনের না, অথবা এটা পাবে আপনি বুঝতে পারবেন না কোথায় আছে।
মানে আপনার সাইজ কি সবাই দিতে পারে কিনা?
অনেকেই পারেন, আমার সাইজ, আমাকে তো সাইজই দিচ্ছে, বেশ সাইজ তো দিচ্ছে না, তার তো নেই আমরা।
মানে বাংলাদেশে কি এই মাপের জিনিস পাওয়া যায় কিনা আপনার?
বাংলাদেশ, বিদেশ, আফ্রিকা, দক্ষিণ মহাদেশ সব জায়গাতেই আছে।
তাই আহ, ভাই
সিন্ডিকেট সবাই বলে যে সিন্ডিকেট সিন্ডিকেট আছে, কিন্তু আমার কাছে সিন্ডিকেট মনে হয় না। ভালো লাগা মন্দ লাগা এটা সবার মধ্যেই আছে। আপনি কাউকে বেশি ভালোবাসেন, আপনার পাঁচটা বন্ধু থাকলে সব বন্ধু বন্ধুকে সেম ভালোবাসেন না। সো একজন প্রফেশনাল আর্টিস্টের সেই স্বাধীনতাটা আছে যে কার সাথে আমি বেশি কাজ করব, কার সাথে কম কাজ করব, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সেটাকে সিন্ডিকেট বলাটা ভুল।
মানে এখনকার সময় যারা কাজ করছে আপনার সাথে,
সবাইকেই নিয়ে কাজ করছি, তবে হ্যাঁ, আমার তুলনামূলক শামীম হাসান সরকারের সাথে বেশি কাজ করা পড়ছে, আমার ফারনামে জোবানের সাথে বেশি কাজ করা পড়ছে। লাস্ট থ্রি আর ফোর মান্থস আমি নীলবের সাথে কাজ করছি। আমি আসলে সব ধরনের আর্টিস্টের সাথে কাজ করছি যারা এখন ইন্ডাস্ট্রি লিড করছেন। তৌসিফের সাথে আমি ব্যাংককে আমাদের বেশ কিছু কাজ হয়েছে, আটটা সাতটা প্রোডাকশন হয়েছে। সো আমি আমি ওয়ার্ক উইথ এভরিবডি।
সামনে সিনেমা তৈরি করবেন কিনা?
অবশ্যই অবশ্যই সিনেমা তৈরি করবো, কারণ হচ্ছে আসলে প্রতিটা ছোট ছোট পর্দার নির্মাণ তো বড় পর্দার নির্মাণ করতে চায়। আপনারা নিজেরাই জানেন আমাদের দেশের পরিস্থিতি এখন কোথায় আছে, সিনেমার পরিস্থিতি কোথায় আছে। দুইটা, একটা হচ্ছে প্রিয়তমা এবং একটা হচ্ছে তুফান। লাস্ট উড়াই দিচ্ছে সাকিব খান, তো হেডস অফ টু সাকিব ভাই, যে তার জন্য সিনেমার আবহাওয়াটা ফিরছে। তো সাকিব খানের জন্য মন থেকে ভালোবাসা যে উনি আসলে সিনেমার দিন ফেরাচ্ছেন। এরকম চলতে থাকলে ইনশাল্লাহ আমরা অনেক সিনেমা বানাতে পারবো।
বাংলাদেশের সিনেমা বিশ্বের সাথে বা হলিউড বলিউডের সাথে পাত্তা পাবে কি?
আসলে এক একটা এক একটা কালচার এক এক রকম, হলিউডের কালচার একরকম, বলিউডের কালচার একরকম, আমাদের কালচার এক এক রকম। আমরা আমাদের সিনেমাটা যদি ওদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ এটা আমাদের জন্য বেস্ট হবে। ওদেরটা কপি করতে পারি আমরা, কপি না আসলে আমরা যে বলবো যে অনুপ্রাণিত হতে পারি, কিন্তু আসল জিনিসটা হচ্ছে যে আমরা আমাদের কালচার, আমাদের থটস, যেমন ইন্ডিয়া ওদের কালচার, ওদের থটস, ওদের চিন্তা ভাবনাগুলো কিন্তু সিনেমায় দেখায়, ওদের সংস্কৃতিতে নিয়ে আসতেছে, আমাদেরটা নিয়ে আমরা রিপ্রেজেন্ট করি।
আর কোনো প্রশ্ন?
ভাই অনেক নায়ক নায়িকারা তো প্রতিষ্ঠান।
আমি একটা ভাতের হোটেল দিব ভাই।
কেন?
মানে দিন শেষে বললাম দুটো ভাতের জন্য আমরা কাজ করি, সো that's ভাতের জন্য কাজ করবো, ভাতের একটা হোটেল দিব। আপনাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা।
আপনার ভাতার হোটেলের নাম কি দিবেন?
ভাতের হোটেল, ভাই ব্রাদার্স ভাতের হোটেল।
অন্য কোনো নাম দিবেন না?
আপাতত চিন্তা করে পাচ্ছি না। ওকে ওকে, ফুটবল আমার মতোই দেখি, হ্যাঁ একদম। আমি যেমন দেখতে ভালো টসটসে, ফুটবলও তাই। আমি আর্জেন্টিনার supporter. So so thank you, thank you ভাই। দুইটা আমার হচ্ছে নিজে থেকে যদি ফিল করে আউট হয়েছি তাহলে out. Thank you, thank you, thank you, thank you.
Okay, thank you, thank you.